প্রণয়ের অন্তিমক্ষণ, লেখিকা অনন্যা, পর্ব ৯। আপনারা তো নিজেদের চোখে দেখলেন সব। ওই অ্যাম্বুলেন্সটাতে করে আমার আসার কথা আজ। ষড়যন্ত্রটা কে করেছে তা তো বেশ ভালোই বুঝতে পারছি আমি। তবে জনগণ এভাবে অন্ধ হয়ে থাকলে আমার আর কিছু বলার নেই। আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, বুকে ব্যথাটা বেশি হচ্ছিল, তাই আমাদের গাড়িতে করে আমাকে আনা হয়। ভাবতে পারছেন একটা পার যে ওই অ্যাম্বুলেন্সে থাকলে কি হতো? আমি জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা দয়া করে অন্ধ হয়ে বসে থাকবেন না, রুখে দাঁড়ান আপনারা, কারণ আপনারাই আমার শক্তি। আজ আল্লাহর দয়ায় আমি বেঁচে গেছি, তবে এতে কি অনেক খুশি আমি? একদমই নই। আজ কতগুলো মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে, একজন নাকি মারাও গিয়েছে। এই একজন আমাদের কাছে শুধু একটা সংখ্যা, যার গেছে সেই বুঝতে পারছে যে এই একজন আসলে কী ছিল তাদের জন্য, আর কত কী হবে আমার জানা নেই। সাখাওয়াত আলম টিস্যু দিয়ে চোখ মুছলেন। একজন সাংবাদিক বলে উঠল, স্যার, আপনি কি সাবেক এমপিকে সন্দেহ করছেন এই ঘটনায়? কিন্তু উনি তো আর রাজনীতি করবেন না বলে জানিয়েছিলেন, তাহলে উনি কেন এমনটা করবেন বলে আপনার মনে হয়? সাখাওয়াত আলম হাসলেন এই প্রশ্নে, তারপর বললেন, কার মনে কী আছে সেটা তো আর আমি বলতে পারবো না, তাই না? সামনে নির্বাচন, সে যে আবার ফিরবে না তারই বা কী গ্যারান্টি? আরেকজন সাংবাদিক বলে উঠলেন, স্যার, আপনি সাবেক এমপিকে সন্দেহ করছেন, কিন্তু আপনার বিপক্ষ দলকে সন্দেহ করছেন না, কারণটা যদি একটু বলতেন। সাখাওয়াত আলম বললেন, সন্দেহের তালিকায় আমি যে তাকে রাখিনি এমনটা নয়, তবে আমার কিছু বলেই যে সর্বপ্রথম তার দিকেই সবার তীর ছুড়বে এটা তো জানা কথাই। আমার মনে হয় না তিনি এত কাঁচা খেলা খেলবেন। যাই হোক, আমি সিদ্ধান্ত নিয়েছি ওই ঘটনায় যারা যারা আঘাতপ্রাপ্ত হয়েছে তাদের চিকিৎসার দায়িত্ব আমি নিব, আর যিনি মারা গিয়েছেন তার পরিবারের পাশেও আমিও থাকব, কারণ আজ আমার জন্য এই মানুষগুলোর এই অবস্থা। আমি সাখাওয়াত আলম কথা বলতে পারলেন না, আর চোখ মুছতে লাগলেন ভদ্রলোক। এক পর্যায়ে সাখাওয়াত আলম বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলেন। তার পিএ হারুন রহমান সকল সাংবাদিকদের উদ্দেশ্যে বলে উঠল, আপনারা প্লিজ বাহিরে যান, এমনিতেই ডাক্তার এত মানুষ, স্যারের কেবিনে থাকতে নিষেধ করেছেন, স্যারও অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছেন, হিতে বিপরীত হতে পারে এতে, এখন প্লিজ আপনারা যান, উনি সুস্থ হলে আপনাদের ডাকা হবে, এখন যান। সাংবাদিকদের ঠেলে ঠুলে বের করে দেওয়া হলো। হারুন রহমান ঠাস করে দরজাটা বন্ধ করে দিলেন। সাখাওয়াত আলম টিস্যুটা ছুঁড়ে মারলেন দূরে, এরপর হো হো করে হাসতে লাগলেন। দেখেছ হারুন, একেই বলে ভাগ্য, আমাকে মারতে চেয়েছিল, এতই সহজ, এখন উল্টো নিজে ফেসে গেল। হারুন রহমানও হাসলেন। সাখাওয়াত আলম বললেন, ওকে রাজনীতি থেকে সরানোই আমার একমাত্র উদ্দেশ্য ছিল না, তিলে তিলে ওকে মারবো আমি, ও আমার ভালোবাসা কেড়ে নিয়েছিল, আমি ওর থেকে সব কিছু কেড়ে নেব, সব কিছু। হারুন রহমান একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বললেন, পর্দার আড়ালে এই জীবন মৃত্যুর খেলা কতদিন চলবে আর আল্লাহ ভালো জানে।
স্যার মাপ করেন স্যার, আয়ান সাদিক রে আয়ান সিদ্দিকি পড়ছি স্যার, ছেড়ে দেন। কুহু বলে উঠল, এটা কি করলেন আপনি, এটা ঠিক হয়নি। লোকটা যেন আশার আলো পেল, সে বলে উঠল, ম্যাডাম আপনি একটু। কুহু তার কথার মাঝেই বলে উঠল, আর একটু উপরে ঝোলানো উচিত ছিল, একটু ভুল হয়ে গিয়েছে। লোকটা থতমত খেয়ে গেল যে আশেপাশের লোকজন হাঁ করে তাকিয়ে রয়েছে। আহনাফ ছেলেটাকে উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। আহনাফ বলে উঠল, আরও উপরে ঝোলাবো? কুহু বলে উঠল, আচ্ছা থাক, লাগবে না আর। আহনাফ বলে উঠল, না না লাগবে, তুমি যখন বলছো তখন লাগবেই। লোকটা বোকা বনে গেল। আহনাফ তাকে আরেকটু উঁচুতে ঝুলিয়ে দিল। লোকটার মনে হলো সে একটা খেলনা, পছন্দ হয়নি বলে আরও উপরে ঝুলিয়ে দিল। আশেপাশের মানুষ হাসতে লাগলো। আহনাফ কুহুর দিকে এগিয়ে এলো। লোকটা কাঁদো কাঁদো স্বরে বলে উঠল, স্যার আপনার বিশ্বাস না হলে আপনি দেখুন, এই নামে আজকেই মারা গিয়েছে আজকে। আহনাফ বলে উঠল, তোর নামটা কি ডেড লিস্টে অ্যাড করে দিচ্ছি নামটা। লোকটা চোখ বড় বড় করে তাকালো, এরপরে কাঁদো কাঁদো স্বরে বলে উঠল, স্যার এবারের মতো মাফ করে দিন। আহনাফ শুনল না তার কথা, সে কুহুর হাত ধরে চলে গেল ওখান থেকে। তখন ধপ করে একটা শব্দ হলো। ওরা পেছন ঘুরে তাকালো, দেখলো যে লোকটার প্যান্ট ঝুলে রয়েছে উপরে আর সে চিৎপতাং হয়ে নিচে পড়ে রয়েছে। আহনাফ ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, হ্যাঁ, গুলিস্তানের প্যান্ট পরে মনে হয়। কুহু বলল, ব্র্যান্ডের প্যান্ট বুঝি পাছায় আটকে থাকে সব সময়, আপনারটা ব্র্যান্ডের মনে হচ্ছে, একটু টেনে দেখব কি? আহনাফ চোখ বড় বড় করে তাকালো কুহুর দিকে। কুহু দাঁত কেলিয়ে বলল, ইয়ে মানে যদি অনুমতি দেন। কুহু আহনাফের প্যান্টের দিকে হাত বাড়াতে নিলে আহনাফ দুই কদম পিছিয়ে গেল। কুহু তা দেখে হু হা করে হেসে ফেলল। এদিকে বেচারা রিসিপশনিস্ট শার্ট খুলে নিচে বাঁধতে লাগলো। সবাই হো হো করে হাসতে লাগলো তা দেখে। অথচ একটু আগে পর্যন্ত সবার মনে ছিল হাজারো দুঃখ, হাসি ছিল না কারো মুখে। হাসপাতাল তো আর কারো সুখের ঠিকানা নয়, অথচ এহেন ঘটনায় সবাই দুঃখ ভুলে হাসছে। এদিকে রিসিপশনিস্টের মান সম্মান যাচ্ছে, বেচারা শার্ট বেঁধে প্যান্টটাকে কোনো মতে নামিয়ে দিল এক দৌড়। এটা দেখে কারো হাসি থামছে না যেন। মামি কেমন আছো? আনোয়ারা বেগম চোখ খুলে তাকালেন, উঠতে চাইলে কুহু সাহায্য করলো। তোরা ঠিক আছিস তো? আমার আয়ান? আমরা ঠিক আছি, তোমার কথা বলো। আনোয়ারা বেগম বললেন, তোরা ঠিক থাকলেই আমি ঠিক। কি একটা দুর্ঘটনা গেল, বাড়িতে গেলে কিছু ফকির মিসকিনকে খাইয়ে দেব। কুহু বলল, আচ্ছা তুমি রেস্ট নাও, শুনলাম আমাদের চিকিৎসার দায়িত্ব নাকি এমপি সাখাওয়াত আলম নিয়েছেন। আনোয়ারা বেগম হেসে বললেন, সামনে নির্বাচন যে, তাই। নির্বাচনের পরে হলে এই টিকিটাও দেখতে পেতি না। কুহু বুঝদারের মতো মাথা নাড়ালো। পরপরই সে বলল, এর তো টিকিটাও নেই, পুরো খালি স্টেডিয়াম। আনোয়ারা বেগম হাসলেন, এরপর বলে উঠলেন, তোর হাল দেখে বেহাল, তুই এই অবস্থায় টই টই করে ঘুরছিস কেন মুখপুরি? কুহু হেসে বলল, এইসব আঘাত তার গায়ে লাগে না এখন, মনের ক্ষত এর চেয়েও গভীর। আচ্ছা, আমি আয়ন ভাইকে দেখে আসি। কুহু কথাগুলো বলে উঠে চলে গেল। আনোয়ারা বেগম একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। এই মেয়েটার যে কবে একটু শান্তি মিলবে। ছোট্ট বয়স থেকে কত কী না গেছে মেয়েটার উপর দিয়ে। একটা ভুল মেয়েটার জীবন শেষ করে দিল, তাও এই জীবন মেনে নিয়ে সবসময় মুখটাতে হাসি ফুটিয়ে রাখে। আল্লাহ তোর জীবনে এমন কাউকে পাঠাক যে তোর জীবনটাকে সুখে সুখে ভরে রাখবে। আনোয়ারা বেগম ওড়না দিয়ে চোখের পানি মুছল। আহনাফ বাইরেই দাঁড়িয়েছিল। কুহু আসতেই সে এগিয়ে গেল। কুহু বলল, আপনি যেতে পারেন, আমি পেয়ে গেছি সবাইকে। আহনাফ কপাল কুঁচকালো। কুহু তা দেখে বলে উঠল, আপনার এই স্বভাবটা আমার একদম পছন্দ না, কথায় কথায় কপাল কুঁচকান কেন? আহনাফ বলে উঠল, আর হবে না। কুহু ভরকালো, এক কথায় বলে দিল, আর হবে না। সে আহনাফের দিকে তাকালো, আহনাফ তার দিকেই তাকিয়ে। কুহু বলল, আপনি আমার পেছন পেছন ঘুরছেন কেন? আপনার এত এত ইগো কই গেল? আহনাফ হাসলো, এরপর বলল, আহনাফ শাহরিয়ারের নজরে পড়েছ মেয়ে। যখন একবার ঠিক করেছি তোমাকে আমার লাগবে, মানে তোমাকেই লাগবে, ইগো ফিগো গোল্লায় যাক। কুহু একটা হাই দিয়ে বলল, দেখতে থাকেন স্বপ্ন, স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না। আহনাফ ঠোঁট বেঁকে গেল, সে বলল, সময় কথা বলবে। কুহু বলল, আমি ওর মুখ সেলাই করে দিব। আহনাফ চসূচক শব্দ করল। কুহু একটা গা জ্বালানি হাসি দিয়ে দুই কাঁধ উঁচিয়ে চলে গেল। আহনাফ পেছন থেকে বলে উঠল, ভালোবাসা থেকে অবসেশনে রূপ নিচ্ছ তুমি, হয় আমার না হয় কারো নয়, মাইন্ড it. কুহু পেছন না ঘুরেই বলল, তাহলে কবরস্থানে দেখা হচ্ছে। আহনাফ বোকার মতো তাকিয়ে রইল কিছুক্ষণ কুহুর যাওয়ার পানে। প্রচুর পরিমাণে তেরা এই মেয়ে। আহনাফ বলে উঠল, তোমাকে মারব কে বলল? আহনাফ দুই হাত পকেটে ঢোকানো, সে দুই দিকে ঘাড় বাঁকালো, ঠোঁটে তার বাঁকা হাসি উপস্থিত। সে আবার মাস্ক পরে হাঁটা আরম্ভ করলো। যাওয়ার পথে রিসেপশনিস্টের সাথে আবার দেখা। বেচারা ভয়ে কী করবে বুঝতে পারল না। হাত উঁচু করে স্যালুট জানালো আহনাফকে। আহনাফ হেসে বেরিয়ে গেল। সন্ধ্যা 7টা। আহান শাহরিয়ার গ্লাসে ওয়াইন ঢাললেন। হঠাৎ বেলটা বেজে উঠল। আহান শাহরিয়ার কপাল কুঁচকালেন, এই সময় কে এলো? ওয়াইনের গ্লাসটা টেবিলে রাখলেন তিনি। দরজা খুলতে যাবেন তার আগেই নজরে এলো রিভলভারের দিকে। সাবধানের মার নেই, তিনি রিভলভারটা উঠিয়ে নিলেন। দরজার ছোট্ট ছিদ্রটা দিয়ে উঁকি দিলেন আহনাফ। আহান শাহরিয়ার থমকালেন খানিকটা, ওর আসার কারণটাও ধরতে পারলেন। রিভলভারটা রেখে দরজা খুললেন তিনি। আহনাফের তেজি আখি যুগল তার দিকেই। আহান শাহরিয়ার বললেন, কি সৌভাগ্য আমার, আহনাফ শাহরিয়ার আমার বাড়িতে। আসুন আসুন। আহনাফ ভেতরে এলো, এরপর বলে উঠল, কেন করলে এমনটা? কেমনটা বলো তো? আহনাফের রাগ হলো, সে বলল, নাটক করবে না একদম, মাথা গরম আছে।
শুধু শুধু গ্যাস খরচ করে তরকারি রান্না করলাম, তোমার মাথায় বসিয়ে দিলেই তো হয়ে যেত। দেখি দেখি। আহান শাহরিয়ার ওর মাথায় হাত ছোঁয়ালেন, এরপরই ঝটকা খাওয়ার মতো সরিয়ে বললেন, সেই গরম, ভাতটাও বসিয়ে দেই, কি বলো? আহনাফের রাগ আজকে অনেক। সে পাশ থেকে একটা ফুলদানি তুলে আছাড় মারল। আহান শাহরিয়ার হাসলেন, আর একটা ফুলদানি এগিয়ে দিয়ে বলে উঠলেন, নাও। আহনাফ ছুঁড়ে মারল ফুলদানিটা। এরপর রেগে আহান শাহরিয়ারের শার্টের কলার ধরে বলে উঠল, আপনি মজা করছেন আমার সাথে মিস্টার আহান শাহরিয়ার? আপনার জন্য আজ আমি নিজের ভালোবাসা হারাতে বসেছিলাম, কেন করলেন এমনটা? আহান শাহরিয়ার কপাল কুঁচকালেন, ঠান্ডা স্বরে বললেন, আমি কি করলাম? তুমিই তো। আপনার কোনো ধারণা আছে আজকে কি হতে পারত? আপনার একটা ভুল ডিসিশনের জন্য আজ আমি আবার সর্বহারা হতাম। আহান শাহরিয়ারের হৃদয়ে লাগলো কথাটা, আজ আবার। আহান শাহরিয়ার কিছু বললেন না আর। আহনাফ নিজেও থেমে গেল। বাবার শার্টের কলার ছেড়ে সোফায় বসে পড়ল। মাথার চুল খামচে রাগ কন্ট্রোলের চেষ্টা করল। হঠাৎ মাথায় কারো হাতের স্পর্শ পেল সে। আহনাফ তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বাবাকে জড়িয়ে ধরল। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল তার। I am sorry বাবা, আমি অতটা রুড বিহেভ করতে চাইনি। আহান শাহরিয়ার ওর মাথায় হাত বুলিয়ে বললেন, চুলে শ্যাম্পু করো না, এত খুশকি কেন? এত খারাপ দিন চলে তোমার যে শ্যাম্পু কিনতে পারো না? আহনাফ হেসে ফেলল। সে চেনে তার বাবাকে, কথা ঘোরাচ্ছে সে। আহনাফ তাকে ছেড়ে দিল। এরপর বলল, এগুলো খুশকি নয়, একটা বউয়ের অভাবে আমার চুলেদের আত্মচিৎকার। একটা বউ থাকলে অন্তত যত্ন করত। আহান শাহরিয়ার বলে উঠলেন, তো করো বিয়ে, এখন কি বৌমাকে তুলে আনতে হবে নাকি? আর বৌমা, তোমার জন্য তোমার বৌমা আজ পটল তুলতে বসেছিল। আহান শাহরিয়ার হা হয়ে গেলেন, বলো কি, শেষ পর্যন্ত বৌমাও আমার জন্য? আহনাফ মাঝপথেই থামিয়ে দিল তাকে, হোক, ওইসব কিছু না, তাই বলো, আমি আরও কি না কি ভেবেছিলাম। নিউজ দেখো না? তোমার মাকে দেখেই আমি কাজ করার সময় পাই না, আবার নিউজ। আহনাফ দীর্ঘশ্বাস ছাড়ল। ঘরের প্রত্যেকটা জায়গাতে তার মায়ের ছবি। আহান শাহরিয়ারের ফ্ল্যাট এটা, নিজের প্রিয়তমা স্ত্রীর ছবি দিয়েই সাজিয়েছেন পুরো ঘর। আহনাফ সবটা বলল আহান শাহরিয়ারকে। আহান শাহরিয়ার বললেন, বোমের কথাটা জানা ছিল না, ড্রাইভারকেও তো বলনি। গাড়িতে বোম আছে শুনলে ওই মদন ওই গাড়ি চালাবে, তাই চেপে গিয়েছিলাম। ড্রাইভার তো মারা গেছে। বেশি পণ্ডিতি না মারালেই হতো। ওই সাখাওয়াতকে তো আমি ছাড়ছি না, এবার বাঁচলেও পরের বার বাঁচবে না। আর তুমি জানলে কিভাবে আমার প্ল্যান সম্পর্কে? লোক লাগিয়েছো আমার পেছনে? আহান শাহরিয়ার চুপ রইলেন। তিনি বললেন, তুমি আমার বাপ নও, আমি তোমার বাপ। তোমার আগা পাছা সব আমার চেনা, লোক লাগাতে হয় না। আহনাফ কিছু বলল না। এখন এই লোকের সাথে কথা বলাই ঠিক হবে না। সে গ্লাসে ঢেলে রাখা ওয়াইনটা এক চুমুকে খেয়ে ফেলল।
আহান শাহরিয়ার হাসলেন, তিনিও আরেকটা গ্লাসে ওয়াইন ঢেলে একটা গান ছাড়লেন। Hand the glass, glass the cause, I so full the tear you, empty life, girl you come you, life reverse gear you. আহনাফের মুখটা দুঃখী দুঃখী হয়ে গেল। এই মেয়ে কবে বুঝবে তাকে? সে আবার ঢেলে নিল ওয়াইন, এরপর নিজেই গাইতে লাগলো, God I am dying now and she is happy how, heart break song for voice, we don't have a choice, why this Kolaveri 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 di. নিজ দায়িত্বে শুনে নিয়েন। বাপ ছেলে সন্ধ্যার সময় মাতাল হয়ে নাচতে লাগলো যেন দুজনই বাচ্চা। হ্যালো মিস্টার আয়ান, কেমন আছেন এখন? দুঃখিত, সন্ধ্যা হয়ে গেল আসতে আসতে। আয়ান হেলান দিয়ে চোখ বন্ধ করেছিল। হঠাৎ অপরিচিত একটা মেয়েলি স্বর, চোখ মেলে তাকালো সে। অপরিচিত একটা মুখ। মেয়েটা একগাল হেসে বলল, আমি নাতাশা, আপনি চিনবেন না, আমি চিনি আপনাকে। ইস, কি অবস্থা হয়েছে, আজকে সকালেই বোধহয় আপনাকে ডিসচার্জ করা হয়েছিল, তাই না? আয়ান হাবার মতো তাকিয়ে রয়েছে। নাতাশা তার হাতে থাকা ফুলের তোড়াটা আয়ানের দিকে এগিয়ে দিল। আয়ানের ডান হাত ঝুলানো, তাই বাম হাত দিয়েই নিল। নাতাশা বলল, নিউজে আপনার ছবি দেখে আমার আত্মাটাই বেরিয়ে গিয়েছিল। কিভাবে যে এই পর্যন্ত এসেছি আমি জানি। এরপর যখন জানলাম আপনি ঠিক আছেন, তখন ফুলের তোড়াটা কিনে আনলাম। সুন্দর না? আপনার প্রিয় সাদা গোলাপ দিয়ে বানিয়ে এনেছি। আয়নার বুঝে আসছে না কি হচ্ছে। এই মেয়ে একা একাই কত কিছু বলে যাচ্ছে, আবার তার প্রিয় ফুল সম্পর্কেও জানে। কিন্তু এই মেয়েটা কে? আয়ান কিছু বলতে নিলে নাতাশা বলল, আমি তেমন কেউ না, তবে হতে তো পারি, তাই না? আমার ফ্রেন্ড হবেন? নাতাশা হাত বাড়িয়ে দিল। আয়ান ভ্রু কুঁচকালো। সে বলল, মেয়ে মানুষের সাথে আমি বন্ধুত্ব করি না। তাহলে জেন্ডার চেঞ্জ করতে বলছেন? কারণ বন্ধুত্ব আমি করবই। আয়ান খানিকটা বিষম খেলো। এই কথাটা সে আশা করেনি বোধহয়। নাতাশা পানির গ্লাস এগিয়ে দিল। আরে কুল, মজা করছি আমি। আয়ান পানি পান করে বলল, কে আপনি? আমাকে চেনেন কি করে? এটা জানতে হলে বন্ধুত্ব করতে হবে। আয়ান একটু ভেবে বলল, আমার কিন্তু অলরেডি একজন আছে, আর আমি তাকেই বিয়ে করব। তো ভয় পাচ্ছেন নাকি আমার সাথে বন্ধুত্ব করতে? যদি আমার প্রেমে পড়ে যান? আয়ান আবার বিষম খেলো। নাতাশা হেসে ফেলল। আয়ান চট করে বলে উঠল, এই আপনি মিস্টার আহনাফের ফ্রেন্ড না? হ্যাঁ, ওই দিন আপনাকে দেখেছিলাম। হ্যাঁ, তবে শুধু আহনাফের ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড না। আয়ান কিছু বলতে নিলে নাতাশা ওর বাহু চাপড়ে বলল, কংগ্রাচুলেশন, আপনি আমার বাচ্চার বাবা হবেন। কি? নাতাশা মেকি হেসে বলল, মানে ওই আর কি, বাবা মামা একই তো, কেউ বাবা থেকে মামা হয়, আবার কেউ মামা থেকে বাবা। আয়ান এক ভ্রু উঁচু করে বলল, এই আপনার মতলবটা কি বলুন তো? আপনার বন্ধু হওয়া? আমি আপনার ফ্রেন্ড হব কেন? আমাকে মা বানানোর জন্য? What? Natasha চসূচক শব্দ করে বলল, মানুষ ফ্রেন্ড হয় কেন? আয়ান বলল, কেন? নাতাশাও একই সুরে বলল, কেন?
হ্যাঁ সেটাই তো, কেন? আপনি জানেন না? না। নাতাশা দাঁত কেলিয়ে বলল, আমিও জানি না। আয়ান ফিক করে হেসে ফেলল, নাতাশাও হাসল তা দেখে। পাখি? না না, পাখা ফাঁদে পড়েছে রে। নাতাশা হাত বাড়িয়ে বলল, তাহলে ফ্রেন্ডস? আয়ান ইশারায় বোঝালো, ডান হাতটা দেখালো। নাতাশা ওকে একটা হাক করে বসলো। ঠিক তখন কুহু এলো। আগে আসতে চেয়েও আসেনি মেয়েটা, নিজেও রেস্ট করেছে তখন। এখন এসে একই দেখছে সে। দরজা খোলাই ছিল। আয়ানকে একটা মেয়ের সাথে এভাবে দেখে তার মস্তিষ্কে তিনবার ধুমতানানানা বেজে উঠল। ওরা দেখার আগেই সে সরে গেল। হাসপাতাল তো না, যেন রঙ্গমঞ্চ। কুহু ভাবল মামির কানে কথাটা তুলতে হবে। পরেই আবার ভাবল এই মদনের জীবনে যে কেউ একজন এসেছে এটাই অনেক। আর তার আর কি, সে তো এসব রঙ্গলীলা দেখতে এসেছে পৃথিবীতে। হ্যাঁ, রোদ সব সময় এই আয়ানের কথা বলে ওকে খেপায়।
এবার এই কথাটা রোদকে জানাতেই হবে।
কি মজা রে! কুহু নাচতে নাচতে যেতে লাগলো। এক পর্যায়ে উড়াধুরা নাচ শুরু করে দিল মেয়েটা। অবশেষে এই আয়ান নামক ঝামেলাটা তার কাঁধ থেকে নেমে অন্যের কাঁধে উঠেছে, এটা কি সাধারণ কথা? কুহু হঠাৎ দুই হাত সামনে এনে আর এক পা দিয়ে জোরে ফুটবলে লাথি দেওয়ার মতো বলল, ইয়েস। ঠিক তখন তার স্যান্ডেলটা উড়ে গেল। এদিক দিয়ে তখন আসছিলেন এমপি সাখাওয়াত আলম, পেছনে মিডিয়ার লোকজন। কুহুর স্যান্ডেলটা গিয়ে সোজা সাখাওয়াত আলমের চকচকে টাকে পড়ল। কুহু দুই হাত দিয়ে মুখ চেপে ধরল। চোখগুলো আন্ডা আন্ডা হয়ে গেল মেয়েটার। সাখাওয়াত আলমকেও থমকে গেছেন। জীবনে প্রথম জুতোর বাড়ি খেয়েছেন কি না মিডিয়ার লোকজন সেটা অলরেডি ছেপেও ফেলেছে। এমপি সাখাওয়াত আলম খেয়েছেন জুতার বাড়ি। ঘটনা কতটুকু সত্য জানতে সাথেই থাকুন।